আপনি জানেন কি আর্জেন্টিনার ট্রেনিং ক্যাম্পে একটি ভিন্ন নিয়ম আছে, আর সেই নিয়মটি হলো এমন যে পরিস্থিতি যেমনই থাকুক কেউ মেসির গায়ে আঘাত করতে পারবে না। মেসির পায়ে বল থাকলে কোনো খেলোয়াড় ট্যাকেলও করতে পারবে না। এমন অলিখিত রুল সম্পর্কে এই তথ্য ফাঁস করেছেন মেসিরই আর্জেন্টাইন সতীর্থ। লিওনেল মেসিকে সুস্থ রাখার দিকেই বাড়তি নজর থাকে আর্জেন্টিনা ক্যাম্পে। মজার তথ্য নিয়ে আরও শুনুন শরীফুল ইসলামের প্রতিবেদনে। জাতীয় দলের অনুশীলন হোক কিংবা ক্লাব দলের অনুশীলন, দল হিসেবে কিভাবে মাঠে পারফর্ম করবে সেটি শেখানো হয় ক্যাম্পে। সেখানে একজন ডিফেন্ডারের কাজ হয় ট্যাকেল অনুশীলন করা। এতে যার কাছ থেকে বল নেওয়া হয় তার আঘাত পাওয়া স্বাভাবিক ব্যাপারই বটে। তবে সাম্প্রতিক আর্জেন্টিনা জাতীয় দলের ক্যাম্পে ডাক পাওয়া একুশ বছর বয়সে আর্জেন্টাইন সেন্টার ব্যাক জানালেন মজার এক তথ্য। লিওনেল মেসিকে কেউ অনুশীলনে আঘাত করতে পারবে না, কেউ তেমন ট্যাকেল করতে পারবে না। যে কোনো মূল্যে মেসিকে রাখতে হবে সুস্থ। এই এক অলিখিত রুল মেনে চলতে হয় সকল আর্জেন্টাইন খেলোয়াড়দের। শুধু তাই নয়, লিওনেল মেসির ব্যবহারও অবশ্য মুগ্ধ করেছে এই তরুণকে। সাম্প্রতিক কনমেবল বাছাই পর্বে অভিষেক না হওয়া সত্ত্বেও তরুণ সেন্টার ব্যাক ট্রয়েলো তার ডাক পাওয়া এবং আর্জেন্টিনার শীর্ষ স্তরের প্রতিভাদের সঙ্গে প্রশিক্ষণের বিরল সুযোগকে উপভোগ করেছেন। ক্যাম্পে তার সময়কে স্মরণ করে তরুণ ডিফেন্ডার তাকে উষ্ণ অভ্যর্থনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সবাইকে। বিশেষ করে মেসির কাছ থেকে যে অভ্যর্থনা পেয়েছেন তাতে মুগ্ধ হয়েছেন তিনি। এ সম্পর্কে ট্রেলো বলেন, সে আমাকে খুব ভালোভাবে স্বাগত জানিয়েছে এবং খুব দ্রুত আমাকে দলের অংশ বলে মনে করিয়ে দিয়েছে। ট্রেলোর সাক্ষাৎকারের সবচেয়ে আকর্ষণীয় তথ্য ছিল সেশন চলাকালীন মেসিকে কিভাবে ব্যবহার করা হয়, কিভাবে তাকে প্রোটেকশন দেওয়া হয়। তরুণ এই সেন্টার ব্যাক বলেন, আপনি কেবল যাকে আঘাত করতে পারবেন না তা হলো, আশা করি আপনি জানেন সে কে। আপনি তাকে আঘাত করতে পারবেন না, আমি তাকে আঘাত করি না, ওয়াল্টার স্যামুয়েল তাকে আঘাত করেন না, এমনকি কিট ম্যানও না। এটি এখানে একটি নিয়ম যা কেউ পরিবর্তন করতে পারে না। অর্থাৎ আর্জেন্টিনা দলের অনুশীলনে সবাইকে আগলে রাখেন লিওনেল মেসি, আর সম্মান এবং ভালোবাসায় লিওনেল মেসিকে সুস্থ রাখার দায়িত্ব বাকি সবার। লিওনেল স্ক্যালোনিও অবশ্য মেসিকে রাখেন স্বাধীনভাবে। নিজের পরিকল্পনায় মেসিকে অ্যাডজাস্ট তিনি করেন না, বরং লিওনেল মেসিকে ঘিরেই বাকি পরিকল্পনা তিনি সাজান। মেসি যতক্ষণ খেলতে চান তাকে খেলতে দেন, লিওনেল মেসি উঠে যেতে চাইলে উঠিয়ে নেন। সবকিছু মিলিয়ে লিওনেল মেসির মতো সতীর্থ পাওয়া বাকিদের যেমন ভাগ্যের ব্যাপার, তেমনি ক্যারিয়ারের শেষ দিকে এমন সাপোর্টিভ দল মেসি ভাগ্য করে পেয়েছেন বলাই যায়।